রেডি? প্রথম বল, দ্বিতীয় বল মিস, তৃতীয় বল মিস। আমরা পরের ক্যান্ডিডেটকে উপস্থিত করছি। প্রথম বল মিস, দ্বিতীয় বল মিস, তৃতীয় বলে একটি মাত্র গ্লাস পড়েছে টেবিল থেকে, এও ডিসকোয়ালিফাই হয়ে গেল। পরের ক্যান্ডিডেটকে আমরা উপস্থিত করছি। রেডি? প্রথম বল, প্রথম বল পাঁচটি পড়েছে আর একটি মাত্র হয়েছে। সবাই মিলে হাততালি। একে আমরা প্রথম পুরস্কার তুলে দেবো। সবাই মিলে হাততালি। প্রথম বল মিস, দ্বিতীয় বল হয়েছে, তৃতীয় বল দুইটি মাত্র গ্লাস থেকে গেল, একটি গ্লাস থেকে গেল, এও পেল না আকর্ষণীয় পুরস্কার। তো আমরা পরের ক্যান্ডিডেটকে উপস্থিত করব। প্রথম বল, প্রথম বলে গ্লাস পড়ে গেছে আর দুইটি মাত্র আছে, দেখা যাক। ডিসকোয়ালিফাই, মাত্র দুইটি গ্লাস ওপরে পড়ে আছে, এও পারলো না। প্রথম বল, প্রথম বলে দুইটি গ্লাস পড়েছে, দ্বিতীয় বল ডিসকোয়ালিফাই, তৃতীয় বলে একটি গ্লাস পড়েছে, এও পারলো না। ছয়টি গ্লাস ফেলতে তিনটি বলে। তো আমরা পরের ক্যান্ডিডেটকে উপস্থিত করব, আর মাত্র দুইটি ক্যান্ডিডেট আছে আমাদের। প্রথম বল, দ্বিতীয় বলে একটি মাত্র গ্লাস পড়েছে আর তিনটি গ্লাস আছে, দেখা যাক। ডিসকোয়ালিফাই হয়ে গেল। প্রথম বল, দ্বিতীয় বলে আর তিনটি মাত্র গ্লাস আছে, দেখা যাক। তৃতীয় বল মিস।